ইথিওপিয়ায় প্রায় বারো হাজার বছর পরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত শুরু হয়েছে। দেশটির আফার অঞ্চলের হাইলি গুবি আগ্নেয়গিরিতে এই উৎপাত শুরু হয়। রোববার কয়েক ঘন্টা ধরে এই অগ্ন্যুৎপাত চলতে থাকে। অগ্ন্যুৎপাতের পর আকাশে বিশাল ধোঁয়ার স্তম্ভ দেখা যায়। ধোঁয়া ও ছাই উঠে যায় প্রায় চোদ্দ কিলোমিটার উচ্চতায়। লোটুজ আগ্নেয় ছাই পরামর্শ কেন্দ্র অর্থাৎ ভিএএসি এই তথ্য দিয়েছে। এই আগ্নেয়গিরিটি রাজধানী আদ্দিস আবাবা থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে, ইরিত্রিয়া সীমান্তের খুব কাছে। সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র পাঁচশো মিটার উঁচু এই পাহাড়টি রিফট ভ্যালির ভেতরে অবস্থিত। দুটি ভূতাত্ত্বিক প্লেটের সংযোগস্থল হওয়া এলাকায় আগ্নেয়গিরি ও ভূমিকম্পের প্রবণতা বেশি। অগ্ন্যুৎপাতের পর ছাই শুধু ইথিওপিয়াতেই সীমাবদ্ধ থাকেনি, ছাই ভেসে গেছে ইয়েমেন ও ওমানের আকাশ পেরিয়ে, এরপর তা পৌঁছে গেছে দক্ষিণ এশিয়ার দিকেও। ভিএএসি জানায়, ছাইয়ের মেঘ ভারতের উপর দিয়ে গেছে এবং পাকিস্তানের উত্তরাঞ্চলের উপর দিয়েও ভেসে গেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতেও দেখা গেছে বিশাল ধোঁয়ার কুণ্ডলী। মেঘের মতো সাদা ধোঁয়া সোজা উঠে যাচ্ছে আকাশের দিকে। বিশেষজ্ঞরাও ঘটনাটি নিশ্চিত করেছেন। স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনের গ্লোবাল ভলকানিজম প্রোগ্রাম বলছে, হাইলি গুবিতে হোলোসিন যুগে অর্থাৎ প্রায় বারো হাজার বছর ধরে কোনো অগ্ন্যুৎপাতের রেকর্ড নেই। মিশিগান টেকনোলজিক্যাল ইউনিভার্সিটির আগ্নেয়গিরি বিশেষজ্ঞ প্রফেসর সাইমন কার্নো তিনি বলেন, হোলোসিন যুগে হাইলি গুবিতে কোনো অগ্ন্যুৎপাতের প্রমাণ পাওয়া যায়নি। দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকা কোনো আগ্নেয়গিরির এভাবে জেগে ওঠা বিজ্ঞানীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং ছাইয়ের এত দূর ছড়িয়ে পড়া দক্ষিণ এশিয়ার আবহাওয়া, ফ্লাইট রুট এবং বায়ুমানেও প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। দেখুন সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।